নমস্কার বন্ধুরা, এডি স্টোরি চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি তেলাপিয়া মাছের ঝাল। অনেকেই হয়তো বাড়িতে এই রেসিপিটা করে থাকেন, আরও একবার দেখে নিন এই রেসিপিটা, আশা করি ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে কিন্তু এই রকম মাছের ঝালের রেসিপি খেতে দারুণ লাগে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তেলাপিয়া মাছের ঝাল তৈরি করার জন্য আমি মাছগুলোকে দুটো ভাগে কেটে নিয়েছি। আর আমি এখানে কিন্তু দুটো মাছ নিয়েছি, মোট 500 গ্রাম। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ আর হলুদের গুঁড়ো। দিয়েছি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়ো। তারপর আমি ভালো করে মাছের গায়ে লবণটা আর হলুদটা মাখিয়ে দিলাম। এই রকমভাবে যদি মাছের ঝাল বানান তাহলে কিন্তু সময়টা একদম কম লাগবে আর একদম কম উপকরণ দিয়ে কিন্তু সহজেই বানিয়ে নেওয়া যায়। মাছে এখন আমার নুন হলুদটা ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেল। এরপরে আমি চাপিয়ে নিচ্ছি কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে মাছটা আমি ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে আর গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রাখলাম। মাছটা কিন্তু আমি কড়া করে ভেজে নেব। একটুখানি লাল লাল করে কড়া করে ভাজলে কিন্তু মাছের ঝালটা খুব ভালো হয়। মাছটা এখন ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে রাখছি অন্য একটা থালার মধ্যে। বাকি দুটো মাছও আমি ভেজে নিচ্ছি ওই একই রকমভাবে। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে একটুখানি কড়া করে মাছটা আমি ভেজে নিলাম। মাছের ঝালের জন্য আমি বেটে নেব সর্ষে আর তার সাথে দেব তিল। আমি এখানে 2 চামচ হলুদ সর্ষে আর 2 চামচ তিল দিলাম। সামান্য জল দিয়ে বেটে নেব। তার সাথে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। একদম মিহি পেস্ট করে বেটে নিচ্ছি। মাছ ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটুখানি লম্বা লম্বা করে। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিচ্ছি। যে ঝাল দেওয়াটা করছি সেটা কিন্তু আমি শুধুমাত্র পেঁয়াজের ব্যবহার করেছি, রসুন আদা এগুলো কিন্তু কিচ্ছু দিইনি। পেঁয়াজটা যখন হালকা করে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে আর তিল, তার সাথে দিয়েছিলাম কাঁচা লঙ্কা। একদম মিহি পেস্ট করে বেটে নিয়েছি, দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে নিয়ে পেঁয়াজের সাথে ভালো করে নাড়িয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য জল।
মিক্সির বাটির মধ্যে একটুখানি জল দিয়ে সেই জলটা আমি দিয়ে দিলাম। যে মিক্সির বাটিতে আমি সর্ষেটা আর তিলটা বেটেছিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণ আর হলুদটা দেওয়ার পরে নাড়িয়ে নিচ্ছি। 5 মিনিটের মতন নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, খুব বেশি সময় নাড়াবার প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি 1 কাপের মতন জল। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এরপরে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা মাছটা। মাছটা দিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 10 মিনিটের মতন ফুটিয়ে নিচ্ছি। ঢাকা দেওয়ার আর প্রয়োজন নেই। মাঝে মাঝে মাছগুলোকে উল্টে দিচ্ছি কিছুক্ষণ বাদে বাদে। এরকম করতে করতে 10 থেকে 12 মিনিট পরে কিন্তু ঝোলটা অনেকটাই টান টান হয়ে আসবে। তখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। দিয়ে দিলাম 2 চামচের মতন কাঁচা সর্ষের তেল। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল তেলাপিয়া মাছের ঝাল দেওয়া। থালার মধ্যে ঢেলে নিচ্ছি। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। গরম গরম ভাতের সঙ্গে অনায়াসে পরিবেশন করতে পারেন এই মাছের ঝাল দেওয়া। একদম সহজভাবে তৈরি করে নিতে পারেন। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।